হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ আবার এসে গেলাম আমি একটু কথা বলতে। চ্যানেলটা যখন আছে তখন তো একটু কথা বলা যায়, আর বেফালতু আমি আসি না। যখন মনে হয় সত্যিই কিছু বলার মতন কিছু রয়েছে তখনই বলতে ভালো লাগে আর কি। তো আমি এখানে এখনও নিজেকে একজন ভিউয়ার মনে করি, হ্যাঁ আমি ক্রিয়েটার মনেই করি না, কারণ এত মানে দেরি করে, মানে আমি তো ঠিক ফ্রিকোয়েন্টলি ভিডিও দিই না, মানে রেগুলার তো ছেড়ে দাও, অনেক দেরি করে করে ভিডিও দিই, মাঝে সাঝে দিই। তো আমি এখানে একজনকে নিজেকে ভিউয়ার মনে করি, আর সেই জন্য অনেক কিছু দেখি এবং দেখার পর নিজের বক্তব্যটা আমি একবার বলেছিলাম কমেন্ট সেকশানে বলার থেকে আমি মনে করি একটা ভিডিও করে বলি। তো কালকের লাইভটা ম্যাডামের আমি দেখেছি, আমি অনেক সময় লাইভ মিস করে যাই, কিন্তু কালকের লাইভটা আমি মানে প্রথম আমি খুব ধৈর্য নিয়ে লাইভটা দেখলাম। তো প্রথমেই একটা মজা করেই কথা বলছি, ম্যাডাম মনে হচ্ছে আপনাকে এবার সবাই মানে কি বলবো বেরিয়ে যাওয়ার দরজাটা না দেখিয়ে দেয়, কারণ আপনার মানে যে পজিটিভ কথাগুলো আপনি এখানে প্রতিষ্ঠা করতে চাইছেন সেটা এখানকার লোকজনের কিন্তু পছন্দ হবে না, এটা আমি জানতাম। কারণ এখানে যেটা বুঝে গেছি, যেহেতু আমরা মানে আমি কোনো খুব নিরপেক্ষ একজন মানুষ এবং আমি নিরপেক্ষভাবে সবাইকে দেখি, তো অনেক দিন তো হলো, তো এখানে শান্তিপূর্ণ পরিবেশ হয়ে গেলে না, আপনি যেটা চাইছেন সেটা হয়ে গেলে অ্যাকচুয়ালি কী বলুন তো, ভিউয়াররা খুব হতাশ হয়ে যাবে, ভিউয়ার্সরা খুব হতাশ হবে। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, কারণ এখানে কিন্তু সবাই মানে বসেছে দুটো ভিউজ পেতে, হ্যাঁ, এবং ভিউজ পেতে, এবং এবার এই ভিউজটা পেতে গেলে ভিউয়ার্সদের খুশি করতে হবে না, তো এই ভিউয়ার্সরাই কিন্তু পছন্দ করে না যে এখানে কোনো শান্তিপূর্ণ পরিবেশ, এটা আপনাকে আগে বুঝতে হবে। এখানে ক্রিয়েটারদের আমি দোষ দেওয়ার আগে আমি ভিউয়ার্সদের পছন্দ, মানে ম্যাক্সিমাম ভিউয়ার্সরা কী চাইছে সেটা কিন্তু একটা ম্যাটার করে। এখানে প্রথম যখন আমি এসেছিলাম, মানে গালাগালি টু the power infinity বললেও কম হবে, তো এরকম কিছু চলতো। এটা কেন চলতো বলুন তো? কারণ এখানে তখন ভিউয়াররাই সেটা চাইতো, তারা যাকে পছন্দ করতো এবং যাকে অপছন্দ করতো, মানে তার কাছ থেকে একটা আর্জি থাকতো যে ওকে রামপাট দাও, এই ধরনেরই, বা দিলে পরে খুব বাহবা, কমেন্ট সেকশানে তাকে বাহবা দিয়ে দিয়ে ভরিয়ে দেওয়া হতো যে দারুণ দিয়েছো। এবং এই করতে গিয়ে পরিবেশটা ধীরে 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 ভিউ মানে এমন হয়েছিল যে লোকে ভিডিও কিছু নেই খুলতো আর ওই কাজটি করতো। অ্যাকচুয়ালি আপনি একটা কালকে কথা বললেন, আমার খুব হাসি পেল। আপনি এবিপি আনন্দ বা ওইগুলো মানে মতন করে বলছেন, আপনি এখানে <clears throat> বেশ কিছুদিন তো হলো, কিছু নিশ্চয়ই দেখেছেন। আপনার মনে হয় যে এখানকার যারা মানুষ তারা ওই রকমভাবে যুক্তি দিয়ে কথা বলার মতন তাদের যোগ্যতা আছে? আমি তো মনে করি নেই। কারণ আপনি কোথায় এবিপি আনন্দর সঙ্গে এখানকার এই জিনিসটার তুলনা করছেন, মানে ভাবলেও হাসি পায়।
এখানকার লোকেরা এক একজন এক একজনকে ধরে নিয়েছে যে আমার ভিউয়াররা চায় আমি বসলে পরেই একে আমি বেশ করে বাজে বাজে চারটে কথা বলবো, পার্সোনাল অ্যাটাক করবো, তাকে নোংরা নোংরা কিছু নাম দেবো। হ্যাঁ, এবং কালকের আপনার লাইভের পরে এটা যে কতটা মানে সত্যি সেটা প্রমাণ হয়ে গেল। বসে পড়লো লোকজন, আজকে সকাল থেকে আমি দেখছি যে বসে পড়েছে, কেউ দাঁতের ব্যথা নিয়ে, কেউ কোমরের ব্যথা নিয়ে, কেউ গলার ব্যথা নিয়ে, এবং মানে মোটিভটা তাই যে আমি আমার মতন করে ভিডিও করব, আমি এখানে আমার উপর কেউ ছড়ি ঘোরাতে পারবে না, কেউ বলছে আমি যেটা মনে করব সেটা বলবো। কেন বলুন তো? কারণ আপনি যদি তাদের ওইভাবে ভদ্রভাবে ওই যুক্তি দিয়ে কথা বলতে বলেন, তারা এখানে সেই কন্টেন্টই দিতে পারবে না, তাদের ভিউয়ার্সদের খুশিই করতে পারবে না। তার ভিউয়ার্সরা তো তাকে দেখতেই আসে যে অমুককে তুমি বেশ করে দাও, তাকে তুমি এই বলো ওই বলো, বাজে বাজে চারটে নাম বলো, হ্যাঁ, কোন জন্মকালে সে কোন বড় ব্লগারকে নিয়ে বলেছে, সেই উদাহরণ দিয়ে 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 তুমি তার পিণ্ডি চটকেই যাবে, চটকেই যাবে, আমরা কিন্তু তোমাকে ভিউজ দেবো। এবং এখানে ভিউয়াররা তো ভীষণ একটা মানে ভিউয়ারদেরও একটা দল আছে, ক্রিয়েটারদের কি দল আছে জানি না, ভিউয়ারদের কিন্তু দল আছে। মানে অমুকের কিছু ভিউয়ার দেখবে কমেন্ট সেকশান, তারা যখন লাইভ করে বলে না, মানে রীতিমতন পরিচিত ভিউয়ার্স, মানে তার সেই ভিউয়ার্সটা আরেকজনকে অপছন্দ করে এবং তার কাছে আসেই যে তুমি একে বেশ করে দাও। আমি প্রথম দিকে যখন অনেককে চিনতাম না, আমি কতগুলো জিনিস দেখে এখানে খুব অবাক হয়েছিলাম যে এরকম কেন একে বলছে, এর তো এরকম বলাটাই সবসময় স্বভাব। হ্যাঁ, আমি হয়তো তাকে বেশি দেখেছি, আর যাকে সে বলছে তাকে আমি কম দেখেছি, কিন্তু পরে যখন যাকে নিয়ে বলছে তাকে দেখতে শুরু করলাম, তখন দেখলাম যে ঠকবাজতে এখানে গা উজাড় হয়ে যাবে, কারণ সেও কিছু কম না। এখানে একটা মহিলা হয়ে, একটা ভদ্রঘরের মহিলা যার হাজবেন্ড ভালো চাকরি করে, একটা যত ভদ্র পরিবার থেকে আসা, এরা থাম্বনেলে যে শব্দগুলো লেখে মেয়েদের প্রাইভেট পার্টস নিয়ে, তোর তো অমুক জায়গায় ব্যথা, মানে এটা মানে কি করে পারে? এবং আমরা যারা এখানকার একটু অন্য ধরনের মানে ভিউয়ার্স আছি, তারা অবাক হয়ে যায়। মানে আমার এখানে কিছু লোক এই কন্ট্রোভার্সি খুব রেগুলারলি ফলো না করলেও কিছু দেখে, এবং আমার সঙ্গে একদিন কথা হয়েছিল, তাদের এক মানে প্রথম কথা হচ্ছে ওরে বাবারে ওখানে তুমি কি করো, ওখানে তো যা ভাষা সব ইউজ করে, তখন আমারই লজ্জা করছে যে আমি এখানে বসে বোধহয় ওরকমই। আমি না, আমারটা দেখো, আমি কিন্তু খুব কম আসি আর ওই মাঝে সাঝে কিছু বলি, কারণ এখানকার সবাই বুঝে গেছে যে এখানে মানে ঢোকা মানে এই সবগুলো শুনতে হবে। তো আর হ্যাঁ, নিশ্চয়ই কিছু ভদ্র শিক্ষিত ভিউয়ার আছে, অবশ্যই আছে, এবং তারা সেই সব চ্যানেলগুলোকেই পছন্দ করে যারা এই নোংরামিটা করে না। হ্যাঁ, আমি এখানে কোনো রকম বায়াস হয়ে না, কিচ্ছু নেই, হয় কোনো দল না করে আমি আমার এতে দেখেছি যে রুনার লাইফস্টাইলে রুনাকে সত্যি কথা বলতে আমি এখনও অবধি কখনো খুব নোংরা করে ভিডিও করতে দেখিনি। হ্যাঁ, ও হয়তো দু চারটে নাম দিয়েছে, নামগুলো খুব মানে ওই রকম না, মজা করার নাম, কোনো নোংরা নাম না, কিন্তু ওকে কখনো আমি দেখিনি যে ও খুব নোংরাভাবে কাউকে খুব অ্যাটাক করছে। ওকে অ্যাটাক করলেও ও যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। হ্যাঁ, ওকে ফলে ওর যে ভিউয়াররা তারা ওর যুক্তিগুলো শুনতেই ভালোবাসে। হ্যাঁ, ওরা ওই নোংরামি ওর থেকে শুনতে ভালোবাসে না। আমি আরেকটা ভদ্রমহিলা যিনি দিল্লি থেকে করেন, উনিও ঠিক মোটামুটি যা হোক উনি বলেন, ওনার খুব ইউনিক, কিন্তু ওনাকে দিনের পর দিন পার্সোনালি কিছুভাবে অ্যাটাক করার পর ওনারও দেখলাম একদিন মুখ দিয়ে উনি কিছু বললেন, হ্যাঁ, যেটা উনি না বললেই পারতেন। আমি বললাম তো না, উনি ওনার ডিগনিটি নষ্ট করলেন, কারণ ওনাকে দেখে যেটুকু মনে হয় যে উনি এই ধরনের মানে নোংরামিগুলোতে অভ্যস্ত নন। হ্যাঁ, এখানে কিছুটা আমি বলবো যে চানাচুর ম্যাডাম হয়তো অনেকভাবে নোংরাভাবে অনেক ডিটেকটিভগিরি এইসব করেন, কিন্তু ওনার মুখের ভাষা খুব খারাপ, এটা আমি বলবো না। যেটা সত্যি সেটা মানে তো বলতেই হবে না যে ওনার মুখের ভাষা খারাপ না। হ্যাঁ, উনি হয়তো মানে অতিরিক্তভাবে পার্সোনাল ঢুকে যান বা অনেক জায়গায় খুব মানে অনেক কিছু যেগুলো আমার পছন্দ হয়নি, কিন্তু ওনার খিস্তিখা করে উনি ভিডিও করেন এটা, বা খুব নোংরা কথা বলেন, এটা আমি খুব একটা দেখিনি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে উনি পার্সোনাল অ্যাটাক করেন, সেটা ওনাকেও নাকি অনেক কিছু বলা হয়েছে। যাই হোক, এখানে বললাম তো ঠক বাজতে গা উজাড় হবে। হ্যাঁ, তো আপনি যে উদ্দেশ্য নিয়ে কালকে লাইভের শেষে এত বললেন যে কাউকে নিয়ে বলো না, আজকে সকাল থেকেই বসে পড়া হয়েছে, কারণ এটা মেনে নিতে পারছে না। তার লাইভে আপনার লাইভে তাকে দেখেও এদের ভালো লাগছে না, কারণ এখানে সুস্থ স্বাভাবিক পরিবেশটা হয়ে গেলে এদের কন্টেন্টেই থাকবে না। এখানে যদি সব আমরা মানে সব মানে কি বলবো ভ্রাতৃত্বপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ একটা মানে এখানে পরিবেশ হয়ে যায়, তাহলে সবচেয়ে হতাশ হবে ভিউয়াররা। মানে কালকে আপনার লাইভই মেনে নিতে পারছে না কেন ও উঠেছে, কারণ ও হচ্ছে এগেনস্ট পার্টি। মানে এরা নিজেদের মধ্যে এমন একটা পার্টি পার্টি করে নেয় যে ওর ভিডিওতে যদি কখনো কেউ কাউকে কমেন্ট করে, মানে শুনেছি আরেক মানে অন্য ভিউয়ারদের রাগ হয়, তোমার ভিডিওতে এসে অমুকের কমেন্ট দেখলাম। আমি এখন অনেকের ভিডিওতে গিয়ে কমেন্ট করার ইচ্ছে হলেও করি না, কারণ তারা জেনে গেছে আমি তাদের এগেনস্ট পার্টি। যেহেতু আমি একটু টিনার হয়ে কথা বলেছি, সুতরাং আমি তার এগেনস্ট পার্টি, সুতরাং আমি এখন তার ভিডিও দেখলেও অনেক সময় ইচ্ছা করে একটা কমেন্ট করি, তারপরে না, তার ভিউয়ারদেরই বাজে লাগবে যে আমি কেন তার কমেন্ট সেকশানে এসেছি। বা কেউ কারোর এরকম লাইভে গেলেও সেখানে কথা হয় যে ওর লাইভে তোমাকে দেখলাম, তুমি কেন ওর তোমার লাইভে বা ও এসেছিলো কেন, এগুলো এনে এরা এমন একটা দল বিভক্ত, হ্যাঁ, যে এরা কখনোই এই বন্ধুত্ব হলে এদের মানে বললাম তো এদের নিজেদের মধ্যে যা হবে না হবে, এরা ভিউয়ার্সদের এরা মানে চটাতে চায় না, কারণ ভিউয়াররা এই শত্রুতাটা বজায় থাকুক চায়। আপনার লাইভে ওকে দেখার পর ভিউয়াররা কিন্তু অনেক কমেন্ট সেকশনে, হ্যাঁ কিছু কিছু ভিউয়ার বলছে খুব ভালো হয়েছে, উঠেছে, আপনি সুযোগ দিয়েছেন। যারা সুস্থ স্বাভাবিক পরিবেশ চায়, যারা একটু নিউট্রাল, যারা তাদের অন্যরকম বিচার বিবেচনা আছে, তারা এটা চাইবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভিউয়াররা চাইবে না যে মিলমিশ হোক, মিলমিশ হোক। ওই যে হার্টবাবু আর ওই সুতপা, এদের মধ্যে একটা ঝগড়াঝাটি চলছিল, যারা সুতপার এগেনস্টে অনেকেই খুব খুশি হয়েছে, হ্যাঁ তারা দেখলো যে বেশ একটা চলছে। হঠাৎ করে যখন এদের দুজনের মধ্যে আবার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তখন কিছু ভিউয়ার্স খুব অসন্তুষ্ট হলো যে কেন ওর সঙ্গে তুমি মিলে গেলে, মানে তাহলে বুঝুন এখানে বন্ধুত্বপূর্ণ আবহাওয়া কি করে হবে। তাই আপনি যদি এখানে বেশি বন্ধুত্বের আবহাওয়া সৃষ্টি করতে চান, আপনাকে কিন্তু দরজা দেখানো হবে। আর অলরেডি আপনাকে নিয়ে কতগুলো কথা আমার কানে এসছে, যেমন হচ্ছে আপনি আইনের লোক, আপনি আইন নিয়ে থাকুন, এখানে আমাদের ভিউয়ার্সদের এন্টারটেন করাটা আমাদের কাজ। এক্স্যাক্টলি তারা মনে করছে যে আপনি, আপনার কাজ তো, আপনি তো অ্যাকচুয়ালি এখানকার ক্রিয়েটার সেইভাবে নন, আপনি এখান থেকে এসেছেন এবং আপনার একটাই পথ দেখিয়েছেন যে কিছু হলে কেস করো। এটা কিন্তু আবার আমি খুব একটা সমর্থন করতে পারি না, কারণ আপনি যেটা বলেছেন ওরকম দেখালে এখানে কে কার এগেনস্টে কেসে করতে করতে তো কেসের তো জানেন এমনিতে মীমাংসা খুব তাড়াতাড়ি হয়। আর এটা এইগুলো এ ওকে বলেছে তো বলুন তো, কেস হয়ে গেলে সবাই সবার কেসে দৌড়বে, তাতে কিন্তু আপনি যে কেসের একটা পথও নিয়ে এসছেন সেটাও কিন্তু আস্তে আস্তে লোকজন বুঝতে পারছে, এতে নিজেদের সময় নষ্ট ছাড়া কিছুই না। এখানকার পরিবেশটা একমাত্র ভালো করতে পারে কারা কে জানেন? এখানে যার আন্ডারে অ্যাকচুয়ালি কাজ করতে এসছে সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউব যদি ধরে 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 ভিডিওতে ইয়েলো ডলার দিতে শুরু করে বা কোনো রকম চ্যানেলের এগেনস্টে স্টেপ নেয়, কোনো মেল আসে, তাহলেই একমাত্র এরা সচেতন হবে। আদারওয়াইজ, কারণ চাকরিটা কিন্তু ওরা ইউটিউবের আন্ডারে করছে, আপনার আমার কারোর আন্ডারেই কেউ করছে না। ফলে আমি এখানে চারটে লোককে এসে ভালো কথা বলবো, তুমি এইভাবে করো, তুমি ওইভাবে করো, হ্যাঁ ভালো কথা বলাই যায়, ভালো কথা বলাই যায়, হ্যাঁ বা এটা ভালো লাগলো না, হ্যাঁ, কিন্তু সেটা জাস্ট আমার ভিডিওর কন্টেন্ট, আমার কথা অনুযায়ী চলাটা তাদের কাজ না, কারণ তারা এখানে ইউটিউবের আন্ডারে কাজ করতে এসেছে, তাদের একমাত্র ইউটিউব তাদের কন্ট্রোল করতে পারে, আর তারা অ্যাকচুয়ালি তাদের মোটো কিন্তু ভিউয়ার্সদের খুশি করা। এবার এই যে পার্সোনাল অ্যাটাকের চূড়ান্তটা হয়েছে না, সেটা হয়তো কোনো সময় মানে একটা রাগের বশে কিছুটা হয়েছে, রাগের বশে কিছুটা হয়েছে যে কেন আমার একে দেখিয়েছো ওকে দেখিয়েছো। এখানে ভিউয়ার্সদেরও সেখানে একটা চাপ ছিল যে ওকে তুমি দাও, এবার দিতে গেলে এক একজনের এক একটা ভাবে দিতে পারে, সবাই তো একরকমভাবে কথা বলতে পারবে না, না আর যুক্তি দিয়ে আমি যেমন কাউকে নিয়ে কথা বললেও আমি কখনো কাউকে নোংরা কথা বলবো না, কারণ আমার শব্দ ভাণ্ডার সেরকম, আমার স্টাইল এরকম। হ্যাঁ, আবার আমি এটাও ঠিক, আমি কিন্তু অপারগ কাউকে খুব নোংরা মানে ওরকম খিস্তি দিয়ে কথা বলা, ফলে আমাকে নিয়ে কেউ খারাপ কথা বললেও আমি মানে প্রত্যুত্তরে হয়তো সেই ভিডিওই করিনি তাকে নিয়ে, কারণ আমি ওই লেভেলে তার লেভেলে যেতে পারবো না। এটা হয়তো কোথাও আমার অক্ষমতা, কোথাও আমার অক্ষমতা যে আমি ওরকম নোংরা ভিডিও করতে পারবো না তার মতো। ফলে আমি কিছু কিছু মানুষকে আমি অ্যাভয়েডই করি, আমি কখনোই তাদের নিয়ে ভিডিও করব না। কারণ দেখুন, এটা আমরা সবাই নিজের সম্মান বাঁচিয়ে তো চলতে চাই, ফলে ওই রকম একটা মানুষ যার মুখের ভাষা খুব খারাপ, সে যদি আমাকে নিয়ে দুটো বাজে কথা বলে, আমি প্রত্যুত্তরে কখনোই তাকে নিয়ে ওরকম নোংরা ভিডিও নামাবো না, বা কোনো কোনো ক্ষেত্রে তাকে নিয়ে কোনো ভিডিওই করি না, কারণ আমি ওইটাকে অ্যাভয়েড করে চলি। এটা হচ্ছে আবার আর এখানে একটা কথা শুনেছি যে এখানে যদি আসো তুমি চামড়াটাকে গন্ডারের চামড়ার থেকেও পারলে মোটা করে এসো, কারণ এখানে তোমাকে লড়তে গেলে ওরকম করতে হবে। এবার আমরা যারা গন্ডারের চামড়ার মতো চামড়াটাকে মোটা করতে পারিনি, তারা আমরা খুবই কম ভিডিও দিই বা সেভাবে ঢুকি না সেরকম। এবার যারা গন্ডারের চামড়ার থেকে মোটা চামড়া করেছে তারা সেটা পারে যে আমাকেও বলুক আমিও দেবো, কারণ আমি তার সমকক্ষ দেওয়ার ব্যাপারে। কিন্তু আমরা যারা সমকক্ষ নই আমরা চুপ করে থাকি, চুপ করে থাকি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো জেনারেলভাবে বলে গেলাম, কিন্তু কিছু কিছু মানুষের এত মুখের ভাষা খারাপ, তাদের আমি কখনোই এভাবে বলতে যাব না, কারণ তাদের বললে তারা একটা পাল্টা যেরকম ভিডিও করবে, আমাকে নিয়ে নোংরা কথা এরকম যে বলেনি তা নয়, তো আমি কিন্তু তাদের ইগনোরই করেছি। কারণ আমার ভিউয়াররাও এসে আবার আমাকে জানে তো যে আমি ভদ্র মানুষ, আমাকে বলে যে আপনি কিন্তু এসবভাবে ঢুকবেন না, এদের খুব মুখ খারাপ, আপনি সাবধানে থাকুন। কারণ জানে আমি ওরকম পারবো না, আমার গন্ডারের চামড়া টাইপের ওরকম অ্যাটিটিউডও নয়। তো আপনার মানে কি বলবো, প্রচেষ্টাটা খুব ভালো, আপনি যেটা করতে চেয়েছেন, কিন্তু এটা কখনো এখানে হবে না, এটা কখনো এখানে হবে না। আমি জানি অলরেডি আজকে বসে পড়েছে ওটাকেই নিয়ে আরও মানে ইয়ে করতে, আপনি যা মানা করেছেন সে তো শোনেই নি, কারণ তাদের কথা হচ্ছে যে আমাদের ভিউয়ার্সরা তো তাহলে হতাশ হয়ে যাবে, তাদের অ্যাকচুয়ালি ব্যাপার ভেতরে যে ভিউয়ার্সরা হতাশ হয়ে যাবে যে আমি ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক আর যুক্তিতর্ক দিয়ে কথাবার্তা, সরি, এখানে সেই মানসিকতা সেই যোগ্যতা লোক ক্রিয়েটার খুব কম আছে, বললাম তো, যুক্তি দিয়ে কথা বলার ক্রিয়েটার খুব কমই আছে। ফলে আপনি ওই এবিপি আনন্দ বা ওই রকম মানে ডিসকাশন মানে পাল্টা যুক্তি তর্ক এখানে এক্সপেক্ট করছেন, খুব মুশকিল, হওয়াটা খুব মুশকিল। হলে ভালো হয়, হ্যাঁ হলে খুব ভালো হয়, কিন্তু হওয়াটা খুব মুশকিল। এখানে মানুষকে খারাপ করে কথা বললে, নোংরা করে কথা না বললে মানুষের মানে বোধহয় ভিডিও করার তাদের মানে ভাতই হজম হবে না, বা তাদের ভিডিও মনে হবে তারা ঠিক করে করলো না। আর সবথেকে বড় কথা আমি যেটা বলছি যে ভিউয়ার্সটাই হয়তো রেগে যাবে যে তুমি এটা কী ভিডিও করলে, হ্যাঁ এটা কী করলো, মানে কিছু কিছু বাজে বাজে তাকে কথা না বললে ভিউয়ার্সরাদের মানে অদ্ভুত, মানে সেখানে কি উল্লাস তাদের যে এত খারাপ খারাপ কথা বলেছো, বেশ করেছো আর কি। হ্যাঁ, তো এটা তো দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো যাই হোক ম্যাডাম, আপনার ইয়ে ভালো, আপনার প্রচেষ্টা ভালো, কিন্তু এখানে ওই সুস্থ স্বাভাবিক পরিবেশ হওয়াটা খুব মুশকিল আমার মনে হয়। যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য কোনো দিন। আজকের মতো টাটা।